হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। কেমন আছো সকলে? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, তোমাদের শরীর এবং মন দুটোই সুস্থ স্বাভাবিক রয়েছে। গাইজ, এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7টা, আর এখন আমরা বিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তোমরা জানো একটা গায়ে হলুদের অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম, এর আগের একটা ভিডিওতে দেখিয়েছি। তো একদিন পরেই হচ্ছে আজকে বিয়ের অনুষ্ঠান। তো আমরা চলে এসেছি স্বপ্ন সুপার মার্কেট। তো এই মার্কেটের উপরে হচ্ছে আড়ং, আড়ংয়ের উপরে হচ্ছে তোমার একটা রেস্টুরেন্ট, তার উপরে হচ্ছে কমিউনিটি সেন্টার। তো লিফটের চারতলায় হচ্ছে আমরা এখন যাচ্ছি। তো যাই হোক, এখানেই হচ্ছে আজকে বিয়ের অনুষ্ঠান। আমাদের বাসা থেকে খুব বেশি দূরে নয়, 10 মিনিটের মতো লেগেছে আসতে। তো স্বপ্ন মার্কেটটি আমাদের বাসার খুব কাছেই, 10 মিনিট লাগে আমাদের আসতে। আমরা এখানেই মার্কেটিং করি। তো এই জায়গাটা আমাদের পরিচিত, আরও কয়েকবার এখানে এসেছি, তো খুব সহজেই চলে এসেছি। তো এদিকে দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। তো আমরা এখন কিন্তু সেই অনুষ্ঠানের দিকে এক এক পা করে এগিয়ে যাচ্ছি। আর এই যে আমার মেয়েরা একটু দুষ্টামি করতেছে, আমিও তোমাদের একটু টাটা দিয়ে দিলাম। তো চলো যাওয়া যাক ভিতরে। এখানে মোটামুটি ভালো একটা আয়োজন করা হয়েছে। আর এখানে শুধুমাত্র আমরাই আছি যারা অন্য ধর্মীয়, মানে হিন্দু ধর্মের, আর সবাই হচ্ছে মুসলিম। তো আমার হাজব্যান্ড একাই দাওয়াত পেয়েছে শিক্ষক হিসেবে, আর কোনো শিক্ষকদের এখানে দাওয়াত দেওয়া হয়নি, জানি না কেন। তবে আমাদের পারিবারিকভাবে দাওয়াত দেওয়া হয়েছে, আমরা পরিবারের সকলে চলে এসেছি। আর এখানে আমাদের খাওয়াটাও আলাদা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আলাদা করে, এবং আমাদের যে ওয়েটার ছিল, যিনি আমাদের খাবারটা সার্ভ করছিল, তিনিও হিন্দু ছিল। আমার খুব ভালো লেগেছে যে আমাদেরকে এতটা সম্মান দেওয়া হয়েছে। তো আমরা গিয়ে দেখলাম সবাই ফটোশ্যুট করছে, তো আমরাও ছবি তুলে নিলাম। বর এখনও আসেনি, বর আরও প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা পরে এসেছে। আমরা খাওয়া দাওয়া করেছি, অনেক মজা করেছি, ঘোরাঘুরি, ছবি তুলেছি। তারপরে হচ্ছে দেখলাম বর এসেছে। তো এখনও কিন্তু সবাই আসেনি, আমরা মোটামুটি আগেই চলে এসেছি। যেহেতু অনুষ্ঠান 8টায় শুরু হওয়ার কথা, আমরা একটু আগে আগে চলে এসেছি বাসার কাছে যেহেতু। আর রিমা আমাদের অত্যন্ত প্রিয় একজন স্টুডেন্ট, তো সেই কারণে আমরাও একটু আগ্রহ করেই আগে থেকে চলে এসেছি। ভালোবাসার জায়গাটা আগে সব থেকে আগে থাকে, কে বা কি সেটা বিষয় নয়, ভালোবাসার একটা জায়গা থাকে সম্পূর্ণই আলাদা। তো এই যে আমরা এখন ছবি তুলছিলাম রিমার সঙ্গে, যেহেতু রিমা আজকে বিদায় নেবে আমাদের কাছ থেকে। বিদায় নেওয়াটা বলতে কোনো কিছুই না, আসলে বিবাহ মানুষের হয়, সবারই হয়, তবে এক জীবন থেকে আরেক জীবনে চলে যাওয়া। তো এই যে আমার মেয়েরাও এখন ছবি তুলছে, দেখতে পাচ্ছ আমার তিন মেয়ে একসাথে বসে গেছে। আর এই আমার ছোট ননদ আর ননদ জামাই, ওদেরও নিয়ে এসেছি যেহেতু ওরা আমাদের কাছে আছে।
তো এই হচ্ছে আমাদের পরিবার, আমরা সবাই মিলে কিন্তু আজকে বিয়ের অনুষ্ঠানে এসেছি আর অনেক মজা করেছি, ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি, অনেকটা সময় ধরে কিন্তু আমরা ছিলাম। তো এখানে মোটামুটি ঘোরাঘুরি শেষ, এবার আমরা খেতে বসবো। এই যে ভাইয়া আমাদের বসানোর চেষ্টা করছে, আলাদা করে আমাদের জন্য জায়গা রেখেছে সাইডে, যাতে সত্যি বলতে আমাদের খাওয়া দাওয়াটা যেহেতু একটু আলাদা, আর সেই কারণে আমাদের একটু আলাদা জায়গায় বসিয়েছেন। আমাদের জন্য সম্পূর্ণ মুরগি দিয়ে করা হয়েছে সব কিছু, আর সবার জন্য মুরগি এবং সাথে গরু মাংসটা রয়েছে, আর শুধু আমাদের জন্যই শুধু মুরগি ছিল আর কি। তবে খাবারটা খেয়েছি, অনেক মজার হয়েছিল সব কিছুই। আর আমার ফেভারিট একটা খাবার ছিল বোরহানি, যেটা আমি বিয়েবাড়িতে গেলে অনেক খাই। আমি আর কিছুই তেমন একটা খাই না, তবে বোরহানিটা পেলে আমার আর কিছুই লাগে না। তো আমি কিন্তু আজকেও অনেকগুলো বোরহানি খেয়েছি। সবারই হয় না যে বিয়ে বাড়িতে গেলে তো খাওয়া দাওয়াটা একটু অন্যরকম হয়, যে যেটা পছন্দ করে সে সেটা খায়। তো আমার মেয়েরা এমনিতে রাইস খেতে পছন্দ করে, সাথে রোস্ট, কিন্তু আমার ভালো লাগে বোরহানিটা। আমি বোরহানি খাওয়ার জন্যই আসলে বিবাহ বাড়িতে যাই। তো যাই হোক, এখানে এসে আমি অনেকগুলো বোরহানি খেয়ে ফেলেছিলাম। বোরহানি খাওয়ায় তেমন কোনো ক্ষতি নেই। তো এই যে গাইস, আমাদের এদিকে খাবার দাবার দেওয়া হয়ে গেছে, আমি আমার বাচ্চাদের একটু দিয়ে দিচ্ছিলাম। তো এই সর্বপ্রথমে আমার পছন্দের জিনিসটাই আমি ঢেলে দিচ্ছি সবাইকে। তারপরে রোস্ট নিয়েছি, সবজি ছিল একটা সাথে। এই যে ছেলেটার কথা আমরা বলেছিলাম, ও হিন্দু একটা ছেলে, ওকে আমাদের টেবিলেই দেওয়া হয়েছে যাতে আমাদের খাবারটা ও দিতে পারে। তবে এই ছেলেটা কিন্তু ওর সাথে কথা বলে খুব ভালো লেগেছে যে ও বিএম কলেজ থেকে পাশ করেছে এবং ও একটা পরীক্ষা দিয়েছে, ভাইভায় টিকেছে, ওর চাকরি হবে হয়তো। বলল যে আমি বসে থাকিনি আর কি, যে কয়দিন এখানে ছিলাম, টিউশনি করছি আর এখানে কাজ করছি, ভালো লাগলো। একটা শিক্ষিত ছেলে, সেও এখানে ওইটার কাজ করছে, মানে সে বসে নেই, এটাই সে বলতে চাইলো যে বসে থেকে লাভ কি, কিছু একটা করি কয়েকদিনের জন্য। তো মানুষের চিন্তা চেতনা এরকমটাই হওয়া উচিত। ও আসলেই একটা ভালো কাজ করেছে, বসে থেকে নেই, বসে থেকে লাভ কি, চাকরি যে পর্যন্ত না হবে সেই পর্যন্ত অন্য কাজ করে বাঁচা তো যায়। তো সেই কারণেই ও এই কাজটা করছিল। তা আমার হাজব্যান্ড ওর নাম্বার নিয়ে এসেছে, বলেছে কোনো হেল্প করতে পারলে ওকে চাকরির জন্য অবশ্যই চেষ্টা করব। ও যেখানে ভাইবা দিচ্ছে কাউকে বলে যদি হেল্প করতে হয় সেভাবে করে দিব আর কি কাজ। না হয়তো আমার হাজব্যান্ড যেহেতু শিক্ষক, ওকে টিউশনি দিয়ে দেবে দুই একটা, তো সেটাই বলে নাম্বার নিয়ে আসছি আমরা আর কি। তো গাইজ, আমরা ইতিমধ্যে সবাই খেতে শুরু করে দিয়েছি, এখন আমরা সবাই খেতে বসেছি। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু স্বপ্নে গিয়েছিলাম।
আর স্বপ্নে আগে প্রচুর আসা হতো, এখন একটু কম আসা হয়। দেশের পরিস্থিতি ভালো নয়, সেই কারণে আসলে ওইভাবে এখন আগের মতো আসা হয় না, খুব কম আসা হয়। তো যাই হোক, আমরা এখানে মজা করছিলাম আর খাচ্ছিলাম সবাই, এটা ওইটা বলছিলাম। আর আমরা যখন খেতে বসেছিলাম তখন কিন্তু বর এসে গেছে, তো আমাদের আবারও ডাকা হলো বর দেখার জন্য। আমরা বর দেখলাম, আর ওই যে রিমার শাশুড়ি মা, ওনার সঙ্গেও কথা বলছিলাম, ভালো লাগলো। এদিকে ওর হাজব্যান্ডের সঙ্গে কথা বলে আমরা বিদায়টা নিয়ে চলে এসেছি আর কি। এখন আমরা বাসার দিকে যাব, তার আগে হচ্ছে একটু মার্কেটে ঢুকবো না এমনটা কি হয়, কারণ দুই একদিন পর পর আগে আসা হতো, আর দেশের পরিস্থিতি খুব খারাপ বিধায় এখন খুব একটা কিন্তু আসা হয় না। আসলে কেউই বের হয় না, তাই না? আমি না শুধু, আমি মনে করি এখন খুব কম মানুষই বের হয় বাহিরে, আগের মতো তেমন একটা বের হওয়া কারোরই হয় না। আগে তো দেশের পরিস্থিতি ভালো ছিল, এখন তো একটু অন্যরকম হয়েছে, তো বাহিরে একটু কম যাওয়া হয়, তো কাজের ক্ষেত্রে তো বাহিরে যাওয়া হয়। আর এই যে ভাবলাম আমরা আজকে একটু ঘোল্লা দিয়েই যাই, সবাই যেহেতু এসেছি একসাথে। কিছু কেনাকাটা হবে কিনা জানি না, তবে তেল কেনার ছিল, আর তেলটা এখান থেকে কেনা হয়নি, মানে আমরা যেটা চাইছিলাম সেটা পাইনি। আর তেলের পরিস্থিতি খুব খারাপ, পাওয়াও যাচ্ছে না সেভাবে। 1 লিটারের তেল তো পাওয়াই যায় না, 2 লিটারের সম্ভবত পাওয়া যায়, 5 লিটার পাওয়া যায়, তাও সবগুলো পাওয়া যায় না। তো ওই যে আমরা স্বপ্নে ঢুকে গেছি, অল্প স্বল্প কিছু কেনাকাটা হয়েছিল এখান থেকে। তো কি কি কেনাকাটা হয়েছে সবটাই তোমাদের দেখাবো বাসায় গিয়ে। আর খাওয়া দাওয়া করেই হাঁটাহাঁটি করতে অত বেশি ভালো লাগছিল না, কিছু পাস্তা নেওয়ার ছিল, আটা শেষ হয়ে গেছিলো, সেগুলো নিয়েছি আর কি, কম বেশি একদম না নিলেই জানো। আর বাচ্চারা এসেছে তো ওদের তো মন মতো কিছু নেবেই, ওদের যা যা লাগবে। মূলত আসি তো আমরা, কিন্তু কেনা হয় ওদের জন্য সব কিছু। তো ওদিকে কেনাকাটা করে আমরা এখন বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। বাসায় গিয়ে তোমাদের দেখাবো যে কি কি কেনা হয়েছে। তার আগে আমার বন্ধুদের বলবো, এতক্ষণে যারা আমার ভিডিওটা প্রায় দেখা শেষ করেই ফেলেছো বা দেখতে শুরু করেছো হয়তো বা অনেকে, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে, চ্যানেলের ভিডিওগুলো, তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে সাবস্ক্রাইব করে সবসময়। আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের সামনে সর্বপ্রথমেই হাজির হয়ে যাব ভিডিও ছাড়ার পরে, ঠিক আছে? আর যারা নতুন নতুন আসতেছো তাদেরই বললাম, আর যারা পুরানো রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমার বাজারগুলো দেখো, আমার কিন্তু এখন একটু ভালো লাগছে। শাড়ি পরে অনেক দিন ধরে আসলে থাকা হয় না তো ওইভাবে, তো মাঝে মাঝে পরি, মাঝে মাঝে ভালো লাগে। তো বাসায় এসে এই যে এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার <laughs> ছোট মেয়ের খাবার এগুলো, সেইগুলো যতবারই যাবে ওখানে নিয়ে আসবে।
আর তার গুঁড়া দুধটা খুব পছন্দ, সে সেটাও আনবে, এই আর কি আনা হয়ে গেছে। এই যে পাস্তা, তো আমি এই যে দেখো মুখ দিয়েই ছিঁড়ে নিচ্ছি, আবার কে এখন কেচি খুঁজবে, ব্লেড খুঁজবে, এত টাইম নেই। <laughs> যাই হোক, বিদায়টাও তোমাদের কাছ থেকে নিয়ে নেই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। আবার চেষ্টা করবো কাল এই টাইমে নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাওয়ার। ততক্ষণ তোমরা অনেক অনেক বেশি ভালো থাকো, সুন্দর সুন্দর ভিডিও আমাদের মাঝে দাও, আমরাও তোমাদের ভিডিওগুলো দেখি, ঠিক আছে। আর এই যে আমার পছন্দের একটা জিনিস, স্বপ্নে কিন্তু এখন এই ব্যাগগুলো দেয়, এই ব্যাগগুলো অনেক সুন্দর। আগে যে ব্যাগগুলো দিত ওগুলো তেমন ভালো ছিল না, প্লাস্টিকের, এখন এই ব্যাগগুলো অনেক সুন্দর। তো তোমরা চাইলে এখন স্বপ্নে মার্কেট করতে পারো, ঈদের সময় অনেক কেনাকাটা করতে পারো, কারণ গেট ওয়ান বাই ওয়ানের অভাব নেই। Tata, bye bye.